প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা এবছর ভর্তি পরীক্ষা দিবে, তোমাদেরকে একটা জিনিস আমরা মানে বুঝাতে ব্যর্থ হই এবং অনেকে হয়তো বা বলে না, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে যে তোমার কেন অ্যাডমিশন একটা প্ল্যান বি থাকা উচিত। সেই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তুমি যদি বা ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে একটা প্ল্যান বি না থাকার কারণে তারা কিন্তু অ্যাডমিশনে একটি ভালো রেজাল্ট করতে পারে না, ঠিক আছে? সো এই যে প্ল্যান বিটা নিয়ে কথা বলছি আমি, এই প্ল্যান বিটা আসলে কি? আচ্ছা দেখো, ধরে নাও তুমি হচ্ছে ভর্তি পরীক্ষাতে তুমি মেডিকেল প্রস্তুতি নিচ্ছ। সো তারপর তোমার ধরো যে মেডিকেলের সাথে তুমি কি দিতে পারবা, ডেন্টাল, তারপর হচ্ছে তুমি এএফএমসি তে পরীক্ষা দিতে পারবা, ওকে? সো এই পরীক্ষাগুলো না একদম সেম, মানে একটা সমভাবাপন্ন পরীক্ষা। কিন্তু এইগুলোর সাথে দেখো, এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি দিবা, মেডিকেলে কি কি আসে তোমার? দেখো, তোমার আসে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর আর কি আসে তোমার দেখো ইংলিশ এন্ড হচ্ছে জিকে, এই কয়েকটা জিনিস আসছে। সো তুমি দেখো যে ইংলিশ আর জিকে সাথে মিলিয়ে কিন্তু তুমি আরো চাইলে বেশ কয়েকটা প্রস্তুতি নিতে পারো। কিন্তু তোমরা অনেক কেমন প্ল্যান করছো, মেডিকেলের পরে হুট করে তুমি ঢাকা ভার্সিটির এই ইউনিটে পরীক্ষা দাও, অথচ তুমি ম্যাথ ভালো পারো না। আবার তুমি বুয়েটে পরীক্ষা দাও, অথচ তুমি কি ফিজিক্স কেমিস্ট্রির যে ম্যাথগুলো সেগুলো করা হয় নাই। সো এইসব ভুল করি আমরা অনেকে। সো এইসব করার কারণে আমরা কিন্তু অ্যাডমিশনে ভালো একটা রেজাল্ট করতে পারি না। সো এই কারণে আমরা আজকে কথা বলবো তুমি কিভাবে প্ল্যান বিটা ঠিক করবা, তোমার কেন প্ল্যান বি থাকা উচিত অ্যান্ড কাদের ক্ষেত্রে প্ল্যান বি কি হওয়া উচিত। আচ্ছা দেখো, সো প্রথমত যে কেন তোমার একটা প্ল্যান বি থাকা উচিত, প্রথম কথা হচ্ছে কি যে learn from the history. Learn from the history মানে কি? সেটা হচ্ছে যে তোমরা যারা এর আগের বছর পরীক্ষা দিয়েছে, তোমাদের যারা বড় ভাইরা আছে বা বড় বোনেরা আছে, তারা কিন্তু অনেকে একটা প্ল্যান বির অভাবে শেষ পর্যন্ত কিন্তু একটা ভালো ভার্সিটিতে যেতে পারেনি, ঠিক আছে? সো তারা যে ভুল করেছে আমরা গত কয়েক বছর ধরে দেখছি। সো আমরা চাই তোমরা এবছর এই ভুলটা না করো। তারপর দেখো যে স্ট্রেংথ, তোমার স্ট্রেংথ কতটুকু তুমি কিন্তু জানো, তুমি কিসের কিসের প্রিপারেশন নিতে পারো সেটা সবারই জানা আমাদের, কিন্তু এরপরও আমরা কিন্তু ভুল ডিসিশন নেই। কিন্তু তোমাকে নিজের স্ট্রেংথ বুঝতে হবে এবং সেটা বুঝে প্রিপারেশন নিতে হবে। তারপর যেটা সেটা হচ্ছে লেস ফিয়ার। একটা প্ল্যান বি থাকলে তোমার ফিয়ারটা কম থাকে। তোমার যখন জিনিস একটা, তুমি কিন্তু ওই জিনিসটা নিয়ে একদম প্রাণপণ চেষ্টা করবা। ধরো কেউ একজন মেডিকেল Admission Test দিবে, ঠিক আছে? সো তার কাছে কি জাস্ট এই মেডিকেল আছে, ডেন্টাল আছে, আর ধরো যে এএফএমসি আছে, ভাই আমরা মেডিকেলের মধ্যেই ধরতে পারি জিনিসটাকে। সো তোমার যখন শুধু মেডিকেলই থাকবে তুমি কিন্তু খুবই ভয় থাকবা, তোমার কিন্তু হারানোর জিনিস মানে জিনিসও আছে একটা, তোমার হারানোর জিনিসও একটা। সো কিন্তু এই মেডিকেলের ব্যাকআপে তুমি যদি এমন করো, তুমি ঢাকা ভার্সিটির বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সাথে তুমি জাহাঙ্গীরনগর, বিইউপি, রাজশাহী, ঠিক আছে, এরকম যখন তুমি থাকবা তখন ভাববা যে না, আমি ডাক্তার না হতে পারলেও ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো, আমার কাছে ব্যাকআপ প্ল্যান আছে। সো আমাদের একটা ব্যাকআপ প্ল্যান সবারই রাখতে হবে, ওকে? এরপর দেখো আমি যদি পরবর্তীতে যাই, এখানে আমরা কি রেখেছি, তোমার কেন প্ল্যান প্ল্যান বি থাকা উচিত, হ্যাঁ কিভাবে ঠিক করবে যে তুমি আসলে কিসের প্ল্যান বি রাখবা। এখানে তুমি দেখবে কি তোমার প্যাশনটা কি, যে তুমি দেখো হ্যাঁ ঠিক আছে তুমি ডক্টর হতে চাও, তুমি এটা ওটা হতে চাও, কিন্তু এরপর তুমি কি হতে চাও। ধরো তুমি ডক্টর হতে চাও, তোমার ফার্স্ট চয়েস ডক্টর হওয়া, তারপর তোমার একটা চয়েস আছে কি, সেটা কি তুমি লয়ার হতে চাও।
তারপর ধরো তোমার আরেকটা প্ল্যান আছে, তুমি কি বিসিএস ক্যাডার হতে চাও, তুমি এরপর এগুলোর সাথে মিলিয়ে তুমি প্ল্যান করবা। ধরো তোমার প্ল্যান ইঞ্জিনিয়ার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়ার সাথে সাথে কি তুমি আর কয়েকটা প্ল্যান রাখতে পারো যে আমি হ্যাঁ আমি আবার এই সাথে সাথে কি লয়ার হতে চাই, আমি ডক্টর হতে চাই। হ্যাঁ, তো দেখো অনেকে সায়েন্সের স্ট্রিমে আছো, অনেকে বিজনেস স্টাডিজের স্ট্রিমে আছো, তোমরা কি তোমরা চাইলেই তোমাদের কিন্তু আরো একটার বেশি প্যাশন থাকে। মানুষের এমন হয় না যে মানুষ ভাবে যে হ্যাঁ আমি এই স্পেসিফিক জিনিসটাকে না পেলে মরে যাব, এমন কিন্তু হয়। তুমিও তোমার লাইফে অনেকবার বলেছো, অনেককে বলেছো যে হ্যাঁ তোমাকে না পেলে আমি মরে যাবো, তুমি কিন্তু মরো নাই ভাই, তুমি কিন্তু আবার ফিরে এসেছো। সো এরকম ভাবে আমরা একটা আমাদের হার্ট ব্রেক হয়, আমরা মন খারাপ করি, কিন্তু স্টিল আমরা কিন্তু আবার ফিরে আসি। আসলে কাউকে ছাড়া মানুষ মরে না, ওকে, যারা মরে তারা বোকা, তোমার তো অপশনস আছে। সো দেখো এরপর তোমার ক্যাপাবিলিটিও বুঝতে হবে প্যাশনের সাথে সাথে যে হ্যাঁ যে আমি এখানে ডক্টর হওয়ার পরে আমি কি হতে চাই, লয়ার হতে চাই, বা হচ্ছে আমি এরপর কি ডক্টর হতে চাই বা ইঞ্জিনিয়ার হতে চাই, কিন্তু আমার দেখতে হবে যে আমি আসলে ডক্টরের প্রিপারেশন নিচ্ছি, আমার ক্ষেত্রে কি ইঞ্জিনিয়ারিংটা হবে না, বা আমার ক্ষেত্রে আসলে জিনিসটা প্র্যাকটিক্যাল না, কারণ আমি গত তিন চার মাস ম্যাথ করিনি ঠিক মতো, ফিজিক্সের ম্যাথগুলো করিনি, আমি জাস্ট মেডিকেলের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একদম সারফেস লেভেলে ইনফোগুলো পড়েছি। সো আমি এক্ষেত্রে কি ঢাকা ভার্সিটি বি ইউনিটটাকে একটা অপশন হিসেবে নিতে পারি। শুধু তোমরাই না, যারা ধরো যে তোমরা ইয়ে আছো, ধরো ঢাকা ভার্সিটি বি ইউনিট পরীক্ষা দিবা, তাদের ক্ষেত্রে ব্যাকআপ কি হবে আমি সবই দেখাচ্ছি আস্তে আস্তে তোমাদেরকে। তারপর দেখো এখানে যে কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবা। দেখো এখন কারা এটা, ধরো তুমি একজন ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট, ঠিক আছে, তোমার ব্যাকআপ গুলা কি কি সেটা তুমি নিজেই বের করো। ধরো তুমি হচ্ছে বুয়েটে পরীক্ষা দিতে পারবা, তুমি কি বুয়েটের সাথে সাথে তুমি এরপর তুমি দেখো সিকের ওয়েট আছে, বুটেক্স আছে, আর বেশ কিছু আছে। সো তোমার কিন্তু এর অনেকগুলো অপশনস আছে। তারপর তুমি দেখো এখানে সেকেন্ড ধরো তুমি মেডিকেল পরীক্ষার্থী, মেডিকেল পরীক্ষার্থী তুমি কি ডেন্টালে যাও, তুমি হচ্ছে এফএমসি তে দিবা, অনেকে হচ্ছে ম্যাথটাকে বাদ দিয়ে তুমি হচ্ছে ধরো ডিইউ এ ইউনিটে দিবা, তুমি হচ্ছে জিএসটি তে দিবা। হ্যাঁ, তোমার কিন্তু মানে নর্মালি এইসব চিন্তাই করো, কিন্তু একটা যে বড় পার্ট এখানে বাকি আছে সেগুলো কি, সেগুলো দেখো আমাদের এখানে ঢাকা ভার্সিটি বি ইউনিট আছে। তোমার মেডিকেলে কি কি আসে দেখো, মেডিকেলে তোমার যেগুলো আসে এর মধ্যে কমন আছে কি ইংলিশ আর জিকে। ঢাকা ভার্সিটি বি ইউনিটে তোমার ইংলিশ, জিকে আর বাংলা। বাংলাটা তুমি এইচএসসি তে খুব ভালো মতো পড়ে আসছো, এইচএসসি তে অনেক পড়াশোনা করছো। সো তুমি যদি ইংলিশ আর জিকে এর ফুল প্রিপারেশন নাও, তোমার তো ডিইউবি ইউনিট অবশ্যই পরীক্ষা দেওয়া উচিত, তাই না? কারণ বাংলাদেশ বাকি থাকতেছে। তুমি মেডিকেল পরীক্ষার পর যে টাইমটা পাবা এক মাস বা দেড় মাস বা হাফ মাস পেলেও তুমি কিন্তু খুব ইজিলি কভার করতে পারবা, ঠিক আছে? শুধু এটা না, তুমি দেখো তারপর বিইউপিতে পরীক্ষা দিতে পারবা, তুমি জাহাঙ্গীরনগর পরীক্ষা দিতে পারবা, তুমি আইইউতে পরীক্ষা দিতে পারবা, সিইউতে পরীক্ষা দিতে পারবা, তুমি সাস্টে পরীক্ষা দিতে পারবা, তুমি জগন্নাথে পরীক্ষা দিতে পারবা, খুলনা ইউনিভার্সিটি দিতে পারবা, কুমিল্লা ইউনিভার্সিটি দিতে পারবা, অনেক অনেক ইয়া সুযোগ আছে। সো আমাদের ডিসহার্টেন্ড হওয়া যাবে না যে আমি এইখানে পরীক্ষা না দিলেই আমি শেষ, আমি মারা যাব। হ্যাঁ, সো এটাই যে তোমরা স্পেশালি আজকের ভিডিওটা আমরা বানাচ্ছি তাদের জন্যই যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেয়, কারণ মেডিকেলের সাথে মেডিকেলের সাথে তোমার একদম ডিইউ বি ইউনিটের যে কত বড় একটা মিল রিসেন্টলি, কারণ মেডিকেলে কিন্তু আগে ইন্টারন্যাশনাল জিকে ছিল না, এখন কিন্তু ইন্টারন্যাশনাল ন্যাশনাল জিকেও আছে, ইংলিশটাও মোটামুটি সেমই, জাস্ট কিছুটা আলাদা, সেটা কিন্তু আমরা পরে অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে? সো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ অ্যান্ড তোমাদের হচ্ছে যে প্রশ্ন হতে পারে এই যে তিন চার মাস, এই তিন চার মাসে কি আমি পারবো আসলে মানে মেডিকেলের পাশাপাশি? তুমি মেডিকেলটা ফুল ভাবে একদম ফুলি অকুপাইড থাকো মেডিকেলে, বাকিটা অল্প অল্প করে আমরা আস্তে আস্তে বুঝিয়ে দিব, এইভাবে তুমি অ্যাডজাস্ট করে পড়াশোনা করবা, ঠিক আছে? আর তোমরা যারা আসলে মেডিকেলের পাশাপাশি বি ইউনিটটাকে নিতে চাচ্ছ, তোমরা হচ্ছে যে কোনো কোচিং এ ভর্তি হতে পারবে না, তোমাদের জন্য আমি আর তোমাদের অর্ক ভাইয়া আমরা তোমাদের জন্য একটা কি ঢাকা ভার্সিটি বি ইউনিটের প্রিমিয়াম প্রাইভেট প্রোগ্রাম নিয়ে এসেছি। এই প্রাইভেট প্রোগ্রাম জিনিসটা কি, এটা কিন্তু কোনো কোচিং না, ঠিক আছে? এখানে আমি আর তোমাদের অর্ক ভাইয়া তোমাদেরকে একদম ধরে ধরে পড়াবো, যেখানে আমাদের একটা ব্যাচে মাত্র তিরিশ জন থাকবে। এই তিরিশ জনকে আমরা সবাইকে চিনবো, সবার সাথে আমরা কথা বলবো, ইন্টারাক্ট করবো। তোমরা দিনে এনি টাইম আমাদেরকে কল দিতে পারবা, তোমরা কল দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারবা, আমরা তোমাদেরকে সলিউশন দেবো, ঠিক আছে? তাছাড়া আমাদের একটা রিটেন কোর্স আছে, সেটা ফ্রি থাকবে, আমাদের এক্সাম ব্যাচটা ফ্রি থাকবে, তোমাদের জন্য সবকিছুই হবে। সো তোমরা যারা মানে মেডিকেল প্রিপারেশন বা অন্যান্য কিছুর ব্যাকআপ হিসেবে ডিইউ বি ইউনিট কে রাখতে চাও, ডিইউ বি ইউনিট কিন্তু একদম মনে করলো যে সবার সাথে যায় জিনিসটা একটা ব্যাকআপ হিসেবে, এটা কিন্তু একটা বড় সাপোর্ট অনেকের জন্য। আমরা দেখেছি বিগত বছরে অনেকে অনেক জায়গায় চান্স না পেয়ে কিন্তু এখানে এসে চান্স পেয়েছে। সো তুমি তোমার ব্যাকআপ হিসেবে সবকিছুকে রাখো, ঠিক আছে? সো এটাই, সবাইকে ধন্যবাদ ক্লাসটা করার জন্য। ইনশাল্লাহ আমরা আরো অনেক অনেক গাইডলাইন ক্লাস এবং তোমাদের টপিকের উপর ক্লাস নিয়ে আসবো। তোমাদের কি কি লাগবে তোমরা আমাদেরকে কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।